তো আমরা চললাম এখন বাড়ি। বিধ্বস্ত অবস্থা সবারই, মনটা একটু খারাপ। যাই করি আর না করি এসেছিলাম 4-5 দিনের জন্য, একটু ঘুরে ফিরেই গেলাম। কি মনটা খারাপ?
ফটো তুলবো।
কি বলো, মনটা খারাপ কিনা বলো?
কিছু না, মনটা খারাপ আমার, বোঝাতে পারবো না। দেখি না। কি বাবা
সত্যি তোমার আর কিছু হবে না, বুঝতে পেরেছি।
সত্যি আমি আর বঙ্ক আর আমি ঠিক আছে, ঠিক আছে।
মন মরা হয়ে বসে রয়েছে বেচারা। পুরি টাটা করে দিয়েছো? আবার কবে?
তো বন্ধুরা এবার চললাম আমরা বাড়ি। তো যাই হোক, এতদিনে ঘোরাঘুরি সব কিছু কমপ্লিট করে মনটা খারাপ সবারই, বুঝতে পারছি। তো যাই হোক, একটু আনন্দ করার জন্য আমি একটু ভিডিও করলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো পরের দিন আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কারণ কালকের দিনটা হচ্ছে খুব একটা স্পেশাল ডে। কিন্তু আমরা যেহেতু একদিন বাড়ি ছিলাম না, তো সেই কারণে সেইভাবে আমি তো গুছিয়ে করতে পারিনি, সব কিছুর দায়িত্ব দিদিভাইয়ের উপর দেওয়া আছে। তো চলো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ হচ্ছে এই সিটটা আবার অন্য লোকও উঠে যাবে, তো সেই কারণে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার শুয়ে পড়বো। তো চলো পরের দিন আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো চলে আসলাম পরের দিন দুপুরবেলা, কারণ সকালবেলা বাড়ি ফিরেই চতুর্দিকে দেখছো বাক্সপত্র সব রয়েছে, মানে লাগেজপত্র সব এখনও গোছানো হয়নি, সব ওইভাবেই ফেলে রেখেছি, কারণ ছেলের আজকে জন্মদিন। তা জন্মদিনটা তো করতেই হবে, কিছু করার নেই। ছেলের বায়না কান্নাকাটি, তা দিদিভাই করেছে সব কিছু, মানে ওর মানি, মানে আমার যা দিদিভাইয়ের উপরেই সব কিছু দেওয়া ছিল। তা দিদিভাই বাজার হাট করে রান্না বান্না করে সব কিছু ও রেডি করে রেখেছিল, নিমন্ত্রণ করা বন্ধুদের সবই করেছে। তো এখন এই যে আশীর্বাদ পর্ব শুরু হয়েছে রান্নাবান্না সেরে। আমি তো সকাল থেকে খুবই ক্লান্ত, খুবই মানে বুঝতেই পারো কতটা টায়ার্ড, তা সেই কারণে আর সকাল থেকে ভিডিও করা হয়নি, এই আশীর্বাদ থেকেই শুরু করলাম ছেলের জন্মদিনের ভিডিওটা। তো এখন এই দেখো শাশুড়ি আশীর্বাদ করছে, মানে আমার ছেলের কাম্মা আশীর্বাদ করছে। তা আর এখন এক এক করে সবাই আশীর্বাদ করে নেবে। আর ছেলের এই যে খাওয়ার সব কিছুই রেডি করে দিয়েছে হচ্ছে দিদিভাই, সব কিছুই রান্নাবান্না দিদিভাইই করে। তো ওর উপরেই সব চাপ ছিল, বাজার হাট করা সবই কষ্ট হয়েছে ওর বুঝি, কিন্তু কিছু করার নেই। আমি তো যেহেতু বাড়িতেই ছিলাম না, সে আজকেই ভোরবেলা এসে পৌঁছালাম, সেই কারণে সবই ওর উপরে চাপ হয়েছে।
আমার ছেলে তো পায়েস খেয়েই পেট ভরাবে, কারণ প্রত্যেকবার জন্মদিনে তাই করে, পায়েস খেয়েই ও পেট ভরিয়ে দেয়, সব ভাত টাত কিচ্ছু খায় না। তারপরে পরে এগুলো ওর কাম্মা খায়, মানে আমার শাশুড়ি খেয়ে নেয়। আর এদিকে দেখো ছেলে দুইজনেকেই কিন্তু বসে, ওর জন্মদিনে, দুজনের জন্মদিনে দুইজন পাশাপাশি বসবে আর সবার থেকে আশীর্বাদ নেবে আর পয়সা নেবে, মানে যে ওকে দেবে ওকেও তে দেবে। তো এই বছর ওর যেহেতু তোমরা জানো যে পায়ে স্টিচ পড়েছিল হাঁটুতে, ও ঠিকমতো নিচে বসতে পারে না, সেই কারণে সোফায় বসে আছে। আর ওইখানে গিয়ে গিয়ে সবাই আশীর্বাদ করছে আর সবাই পয়সাও দিচ্ছে। ওর কাম্মাও ছোটোটাকেও যা টাকা দিয়েছে দাদাকেও তাই টাকা দিয়েছে, বলছে কাম্মা গরিব তাই দিতে পারবো না। এটাই হচ্ছে আশীর্বাদ, আর কিছুই না। আনন্দ, সবাই মিলে একসঙ্গে থাকা খাওয়া, এটুকুই হচ্ছে আনন্দ। তো এই দেখো আবার নমস্কারও করছে, এটা কিন্তু আর বলতে হয়নি, এটা আগেই বলেছিলাম নমস্কার করতে হয় তাই করছে। যে ছেলে বসে আছে, আবার দুজনে টাকা জমিয়েছে, কে কে টাকা দিয়েছে সেগুলো দিয়ে নাকি আবার বিকেলবেলা কেএফসিতে খাবে, মানে বাকেট অর্ডার করবে, চিকেন, যে চিকেনের যে বাকেটটা আছে সেটা। তো সেই কারণে দুজনে আবার টাকা জমিয়েছে।
কি দাও তো বাটিগুলো।
আমি ঠিক আছে কর, পরে কিন্তু খেতেও পারবে না কিছুই না, কারণ সন্ধ্যাবেলা আবার বন্ধুবান্ধব চলে আসবে, তখন আর খেতে পারবে না।
না না
তো এখানে দেখো সব কিছু রান্না বান্না দিয়ে ওকে গুছিয়ে দেওয়া হয়েছে, ও বসে আছে। এবার ওর বাবা মানে তোমাদের দাদা ভাই আশীর্বাদ করছে। এখন বলছে কাকাই যখন আশীর্বাদ করবে তাহলে আমিও সোফা থেকে নিচে নেমে এসেছি, মানে শুয়ে পড়ছে আশীর্বাদ নেওয়ার জন্য, বসতে তো পারছে না পা ভাঁজ করে, সেই কারণে।
না না না, ও পায়েস খেয়েই পেটটা ভরাবে।
তো আমার ছেলে দেখো পায়েসই খেয়ে যাচ্ছে, কি খাবি যেই জিজ্ঞাসা করছে বলছে পায়েস খাবো। ও পায়েস খেয়েই পেট ভরায় প্রত্যেকবার জন্মদিনেই, ভাত টাত কিচ্ছু খেতে চায় না।
পিটাবো তো। আজকে মানি অল্প ভাত দিয়েছে,
যদি আমি খাইয়ে দিই তাহলে একটু খাবে, নাহলে না। দেখো হাত পেতে ওর বাবার থেকে টাকা নিচ্ছে, ওই দেখো ওইটাকেও আশীর্বাদ করবে, শুয়ে পড়েছে।
শুয়ে পড়ছে বলদটা।
এটা হচ্ছে আমাদের খুব মজার একটা জিনিস, আর সবাই জানে, এর জন্য সবাই সেইভাবেই কিন্তু প্রস্তুতি নিয়ে আসে যারা আশীর্বাদ করে। মানে ওকে যদি কেউ 500 দেয় ওকে 200 দেবে, এরকম ব্যাপার। আবার ওর জন্মদিন ওকে 500 দিলে ওকে 200 কি 100, যাই হোক একটা কিছু দেবেই, এরকম ব্যাপার।
রাখ।
ওই দেখো আবার বলছে টাকা দুটো একসাথে রাখো, আমি ঠিক আছে তোদের কাছে রাখ, তারপরে দেখা যাবে। ওই দেখো, ওই দেখো আশীর্বাদ হচ্ছে। ভীষণ মজা হয় এই জায়গাগুলোতে, মানে ছোট তো ওরা এখনো, কি বলবো বলো, আর বোঝে না, ওরা ওদের মতো আনন্দ করতে, মানে এটাই ওরা ছোট থেকে অভ্যস্ত এইভাবেই, তো সেই কারণেই ওরা খুব মজা পায়।
আরে 50 টাকা দিয়েছে।
যে ভুইয়ের জন্মদিন মানে ও তো ভাইকে ভুই ডাকে, ভুইয়ের জন্মদিন মানে ও বসবে, আর দাদার জন্মদিন মানে ও গিয়ে বসবে পাশাপাশি।
আশীর্বাদ করি, আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব।
তা যাই হোক এবার দিদিভাই আশীর্বাদ করছে। এই দেখো দিদিভাই তো একদম ক্যামেরার সামনে আসবেই না, সেই কারণে লুকিয়ে লুকিয়ে আশীর্বাদ করছিলাম। আর দিদিভাই তো আমাকে গালাগালি করছিল, বলছিল আমি কমেন্টে এমন লিখবো বাজে বাজে কথা, তারপরে দেখবি। এই নিয়ে তো আমরা খুব হাসাহাসি করছিলাম। ছেলে দেখিয়ে দিচ্ছে, ওই দেখো মানি লুকিয়ে লুকিয়ে আমাকে ভিডিও করছে। তো যাই হোক এবার খেতে দিয়ে দিই সবাইকে, কারণ বাচ্চাগুলোকে খেতে দিয়ে দিলাম। আমরা নিজেরা নিজেরাই দুপুরে আজকে খাওয়া দাওয়া, সব যারা মিলে।
তো এখানে ছেলে খাচ্ছে, আর ওইখানে দেখো শাশুড়ি বড়টাকে খাইয়ে দিচ্ছে, যেহেতু নিচে বসতে পারে না সেই কারণে। তো দুপুরের আয়োজন যেহেতু দিদিভাই একা হাতে করেছে, খুবই সামান্য ছিল। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি ছিল, ডাল ছিল, আর চিপস ছিল, আর হচ্ছে কাতলা মাছ ছিল, চাটনি ছিল, পায়েস, এই ছিল দুপুরবেলা। তো দুপুরে ওদেরকে আমি খেতে দিয়ে দিলাম বাচ্চাদের, তারপরে সবাই মিলে আমরা একসাথে বসে পড়বো, তাহলে হয়ে যাবে। এবার রাতের আয়োজনও আছে, রাত্রিবেলা ওদের বন্ধুবান্ধব যারা আসবে আসবে। তো এখানে খাওয়া দাওয়া করে নিক ওরা, আমরাও খাওয়া দাওয়া করে নিই। আমার তো স্নান করতে করতে বেলা 5:30 6টা বেজে গেছিলো সব কাজকর্ম করে। আর এদিকে ওরা সাজাতে বসে পড়েছে দেখো, বললো উপরে রান্নাঘরেই হবে, কিন্তু ওপরের রান্নাঘরের মানে এতটাই বড় রান্নাঘরটা ওরা সাজিয়ে গুছিয়ে পারছে না, সেই কারণে আমি বললাম ঠিক আছে। বলছে এখানে আমরা গোছাতে পারবো না, সাজাতে পারবো না, এই না সেই না, তার মধ্যে এখানে গরম লাগবে, প্রচণ্ড গরমও পড়েছিল যদিও। তা বললো যে না ঘরেই করো। তারপরে আমাদের বেডরুমটাতেই সাজানো হয়েছে, কারণ ওখানে যেহেতু এসি আছে, বলছে তাহলে সবাই ওখানেই বসবে, ওখানেই করা হবে। তাই এখানে ওরা বেলুন টেলুন ফুলিয়ে ঘরে চলে গেছে, ঘরে গিয়ে পুরো সাজিয়ে ফেলেছিল ঘরটা। তো চলো ওরা গুছাতে থাকুক, আমরা আবার সন্ধ্যাবেলা আসি।
এখন না কেক কাটবে তারপরে, কেক কাটবে তারপরে,
তো এই দেখো সন্ধ্যাবেলা সব ওর স্কুলের বন্ধুরা, পাড়ার বন্ধুরা সবাই চলে এসছে। তো এবার হচ্ছে কেক কাটিং হবে। তা ছেলে যেহেতু ফুটবল খেলতে ভালোবাসে, তাই ওর এবছরের কেকটা ফুটবলের শেপটাই দেওয়া হয়েছে।
পরে, এখন না। এই সাইডে এসে দাঁড়া, এই সাইডে এসে দাঁড়া সব।
এই দেখো পাইনাপেল ফ্লেভার ছিল, ফুটবলের শেপ খুব সুন্দর বানিয়েছিল।
আস্তে আস্তে আস্তে।
ওরই স্কুলের এক বন্ধু এখানে আছে অনিকেত, ওরই মা বানিয়ে দিয়েছে।
আরে আসো,
তো এখন কেক কাটিং হবে, চলো ওরা কেক কাটুক, আমরা আনন্দ।
এখানে আসবো তো কি? জ্বালা। এ শোনা, ফটো তোল না, শোনা ফটো তোল না, ফটো ফটো। কেকের মধ্যে,
কিচ্ছু হবে না,
কেকের মধ্যে দিলি কেন? আরে
ওইটুকু ঠিক আছে।
কি করেছে ঘরটার অবস্থা!
Shooting is going on.
পুরো একদম বকাসুর, পুরো বকাসুর একদম।
কোন জুলাই মনে
এই যে
এই যে
বলবি?
তো দেখো এবার সব কেক কাটিং করার পরে ঘরটা নোংরা করে এখন বসে আছে সব বন্ধুরা। তোরা সবাই এখন বসে এখানে আনন্দ করুক, কারণ ওরা আবার দূরে যাবে, অনেকটাই পথ যাবে, সেই কারণে ওদেরকে এখন খেতে দিয়ে দেবো। কারণ খেতে দিয়ে তারপরে তোমাদের দাদাভাই ওদেরকে দিয়ে আসবে, কল্যাণী স্টেশনে দিয়ে আসবে, ওদের বাবা মা ওখান থেকে নিয়ে নেবে। আর সবাইকে তো নিমন্ত্রণ করা সম্ভব হয়নি, কারণ আমরাই আজকেই সবে ফিরেছি। ফিরে এসে ওদেরকে আর গার্জিয়ানদের নিমন্ত্রণ করা হয়নি, শুধু বাচ্চাদেরই নিমন্ত্রণ করা হয়েছে। তারপরে দেখো আমি এখন ঘরটর পরিষ্কার করে নিই, কারণ ঘর দুয়ারের যা অবস্থা করেছে পুরো একদম। আর এগুলো চতুর্দিকে যেহেতু ঢুকে যায় ধুল, মানে একদম গুঁড়ো গুঁড়ো, তাই পরিষ্কার করতে খুব কষ্ট হচ্ছিলো। অনেকবার ছাদ দিয়ে তারপর অবশেষে পরিষ্কার করেছি।
ভিডিওতে কিন্তু রিভিল হয়ে যাবে।
আমি ফাটিয়েছি, আমি পরিষ্কার খাচ্ছে, বলো বলো যেতে তাহলে তো চলে যাবে।
চলো।
দাও দাও, আমি করছি। তোমার ভিডিওই বলো।
आप जो ये हंसी वाला फेस देखते हो उसके पीछे ये था।
এই শঙ্কু নাকি ওটা? এই শঙ্কু না, এই জন্য খাটনি আমার জীবনটা শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, এদের জ্বালাতনে। কর কর কর, হ্যাঁ কর কর।
তো দেখো এরপরে সবাই খেতে বসে গেছে, ওরা সব স্কুলের বন্ধুরা খেয়ে দিয়ে চলে গেছে, ওদেরকে তোমাদের দাদাভাই দিতে গেছে। আর এখানে এখন পাড়ার সব বন্ধুরা, আমার ছেলে সবাই মিলে বসে পড়েছে খেতে। তো আজকের রাতের মেনুতে ছিল হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, চিকেন, চাটনি, পায়েস, মিষ্টি। তো এই ছিল আজকে আমার ভিডিও, আমার ছেলের জন্মদিন আর আমাদের বাড়ি ফেরার ভিডিও। তো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। আর আমার কাছের দূরে সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই সবার পাশে থেকো আর সবাই খুব আনন্দ করো। দেখো দিদিভাই ওখানে সোফায় বসে রয়েছে, আর এদিকে আমি সব গুছিয়ে গাছিয়ে দিচ্ছি। আর এই তো মমিকে তো তোমরা চেনোই, ওরও চ্যানেল আছে। তা যাই হোক, সবাই মিলেমিশে এখন আমরা birthday টা খুব ছোট্ট করে সুন্দর করে celebration করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো টাটা, আরেকটা নতুন ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।